আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি নতুন গাছ সম্পর্কে এবং গাছের ফল, ফুল এবং পাতা সম্পর্কে কিছু আইডিয়া দেওয়ার জন্য। এটি হচ্ছে অতি পরিচিত একটি ফল, বিলিম্বু সবজি ফল, যা কামরাঙ্গা বা স্টার ফ্রুটসের মতোই একটি ফল গাছ। এর মধ্যে রয়েছে প্রচুর ঔষধি গুণ এবং পুষ্টিগুণ। এর পাতা চর্মরোগের জন্য অনেক ভালো এবং এর ফুল হচ্ছে সর্দি, ঠান্ডা, কাশির জন্য অনেক ভালো এবং এর ফল হচ্ছে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের জন্য অধিক উপকারী। তাছাড়া এর সবজি দিয়ে আমরা রান্না করে বিভিন্নভাবে খেয়ে থাকি।
উপরতলা ছাদ থেকে তা দেখা যাচ্ছে। দেখি বিলম্ব আছে কিনা বিলম্ব গাছে। ওয়াও, এখানে অনেক সুন্দর বিলম্ব আছে। এই যে বিলম্বগুলা অনেক সুন্দর।
বিলম্বগুলা প্রায় কামরাঙ্গার মতোই, কামরাঙ্গার আরেকটি জাত bilimbo, এবং এর মধ্যেও 5টি র্যাক আছে যা কাটলে স্টারের মতো দেখা যায়, স্টার ফ্রুট।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাছ থেকে অনেক সুন্দর বিলম্ব এসেছে এবং বিলম্ব পেরেছি। এই বিলম্বতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এইগুলা আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। লবণ মরিচ দিয়ে খেয়ে থাকি, টক রান্না করে খেয়ে থাকি, ডাল দিয়ে খেয়ে থাকি, ছোট মাছ দিয়ে খেয়ে থাকি। তো এটা একটা সবজি যা শরীরে সতেজ রাখে, ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে। তো এই সবজিটা আপনাদের এলাকায় কি নাম তা জানাবেন। এই বিলিম্বু অনেক সুন্দর এবং এই সবজিটি কাঁচাও খাওয়া যায়। তো আপনাদেরকে এখন দেখাবো, খেয়ে দেখাবো কি স্বাদ। অনেক টক, ভিটামিন সি আছে, যদি অনেক টক কিন্তু স্বাদ আছে, সেই স্বাদ।
ভিউয়ার্স, যদিও এই ফলটি অনেক টক, কিন্তু এই ফলের অনেক গুণ আছে। মানবদেহের জন্য এই ফলটি অনেক কার্যকরী। চর্মরোগ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে।